বলিস না, বলিস না, বলিস না, বলিস না, আরে কিচ্ছু হবে না।
দেখি ফোনটা চার্জে বসালাম।
আমাদের পুজোর আগে এক একটা খেলা চলছে। দেখো এরা সব এখন ঘুমাচ্ছে, এদেরকে এখন তুলবো। এই এই দেখো, গুড মর্নিং গগলু। ও তো বাবা, সকাল হলো। ও বাবা গো, সোনার চাঁদ, আমার হিরে তুকলো। ও তো বাবা, ও তো এ বাবা উঠে পড়েছে। দেখো কি মিষ্টি লাগছে। Good morning. আর আমি এখন যে ক্যামেরাটা দিয়ে ভিডিও করছি তাতে আমাকে রিয়েল আমি দেখতে পারবে তোমরা, কোনো ফিল্টার নেই। দেখবে ফিল্টার নেই, যাই দেখো। কত দাগ দেখেছো আমাদের, কি ফ্ললেস স্কিন তো মারিয়ে যায় আমার ফ্ললেস স্কিনের ছিঁড়ি। ওপেন পোর্স দেখতে পাচ্ছ তো, এই হচ্ছে আমার স্কিন। যাই হোক চলো, এই হচ্ছে গিয়ে তোমার মাছ বার করে রেখেছি, ইলিশ মাছ, চিংড়ি মাছ, এটা হচ্ছে গিয়ে ট্যাংরা মাছ। তারপরে এখানে হচ্ছে গিয়ে আমার সেকেন্ড রাউন্ডে চা বসিয়েছি, খাবো, খেয়ে কাজ শুরু করবো। প্রথম প্রথম তোমাদেরকে আমি খুব, আমার স্কিনটা খুব এই হচ্ছে ওই হচ্ছে করে তোমাদের হাত করেছি, কালা জাদু করেছি, তারপরে আসলিয়াত দেখিয়ে দিয়েছি। এই হচ্ছে আমার আসলিয়াত, দেখেছো? আজকে আমার মনটা খুব ভালো, সকাল সকাল উঠে সুন্দর করে পুজো আচ্চা দিতে পেরেছি অনেক দিন বাদে, বলতে নেই। যাই হোক, গুগলকে একটুখানি দেখতে পেরেছি, ভালোবাসতে পেরেছি। ফুল অফ এনার্জি নিয়ে কাজ শুরু করব। কিছুক্ষণ পরে রান্নাঘরের লোকেরা এসে বললো দিদি কাজ করবো, আর আমার এনার্জি তখন কোথায় চলে যাবে। যাই হোক, চা খাই, সকলে রয়েছে বাড়িতে। চলো রান্না বান্না করি, ভিডিও আছে। আর লো ব্যাটারি হয়ে গেছে আমার ফোনের। আর যাব হচ্ছে গিয়ে জিমে, জিমটা বন্ধ করা যাবে না। চলো, এই ট্যাংরা মাছগুলোতে একটুখানি হলুদ মাখিয়ে রাখছি। এত ল্যাদ ল্যাদ করে না মাছগুলো, একদম পুরো ডিম দেওয়া মাছ। এই মাছ খেতে আমার দারুণ লাগে। এটা একটুখানি পেঁয়াজ কলি দিয়ে ঝোল করবো, পেঁয়াজ কলি আলু দিয়ে একটু থাক, এটা মাখানো থাক।
মানে ডাল বসিয়েছি, আমার ডাল ফুটছে। ডাল বসিয়ে দিয়ে গল্প করতে বসে গেছিলাম। এই বাড়িতে লোকজন থাকলে না কাজ করাটা খুব চাপ হয়ে যায় জানো না, পাই না তো কাউকে, মনে হয় সর্বক্ষণ খালি গল্প করতে থাকি। হোক ডালটা সিদ্ধ হোক, একটু পাঁচফোড়ন দিয়ে বা পেঁয়াজ দিয়ে করে দেবো। এখানে হচ্ছে গিয়ে তোমার ট্যাংরা মাছের ঝাল, একটু জলটা আজকে কথা বলতে বলতে বেশি দিয়ে ফেলেছি। আর এখানে বাচ্চাগুলো টিফিন করছি, ডিম টোস্ট। এটা কি ফল? থাক, যা আছে তাই দাও।
তো আজ তো শনিবার ছিল, যেহেতু বৃহস্পতিবার দিন মালা দিতে পারিনি, সকলের জন্য মালা নিয়ে এসে বেশ সুন্দর করে পুজো দিচ্ছিলাম। আর গোগল কটা দিন আমাদের বাড়িতে থাকবে, পুজোতে তো আবারও আসে আমাদের বাড়িতে, তাই বৌদিকে বললাম তুমি একেবারেই নিয়ে চলে এসো, আমিও কটা দিন ওকে সেবা দেওয়ার সৌভাগ্য পাবো। তো এই কারণে ও রয়েছে, ওর জন্য খাবার দাবার দিলাম।
ও আজকে দুপুরবেলা ওদের প্রসাদ, সবাই কি সুন্দর সাজুগুজু করেছে মালা পরে।
আর এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট।
এই দেখো সুন্দর লাগছে না দেখতে সবাইকে? চলো আজকে আমি ঠিকঠাক করে একদম ভিডিও বানাতে পারিনি, কিরম লাগছে ক্যামেরাটা, কি জঘন্য মার্কা। কারণ হচ্ছে গিয়ে তোমার প্রচণ্ড চাপ ছিল, ফুলের লোক ঠোকরা এসেছিলো, সেই কারণে একদম কথা বলতে পারিনি। আর চলো দেখিয়ে দিই, অনেক কিছু রান্না হয়েছে, আমি দু তিনটে রান্না করে চলে গিয়েছিলাম, চলো দেখ। তো এখানে বৌদি করেছে হচ্ছে গিয়ে শিম ভর্তা, না শিম বটি, এখানে পেঁয়াজকলি ফুলকপি আলু ভাজা, এটা হচ্ছে গিয়ে তোমার পটল ভাজা, এটা বৌদি করেছে। এই মাছের ঝোলটা আমি করেছি, এই ডালটা আমি করেছি, ট্যাংরা মাছের ঝালটা আমি করেছি, এইটা আবার মনে হয় মা না বৌদি জানি না কে করেছে। এখানে কি আছে, এটার মধ্যে মনে হয় একটা পাউরুটি, আর এই হচ্ছে গিয়ে ভাত। তো এই হচ্ছে গিয়ে আমাদের আজকে দুপুরবেলা। একটুখানি প্রবলেম হচ্ছে ভিডিও করতে, কারণ নতুন ক্যামেরা তো। তো চলো খাওয়া দাওয়া করা যাক।
বার পটি করবো, 4 বার। তারপর যখন চা খেয়ে নীলাদ্রি যাবে, আর তখনই দরজা ধাক্কা হবে, কি গো খোলো, পটি পেয়েছে। তারপর প্রায় 5 মিনিটে পটি করে চলে আসবে, 5 মিনিটে।
আমাকে কপি করছিস?
করে দিলে হয়ে গেল। আর মা যা করে ঘরের মধ্যে
হচ্ছে না।
এই কড়াইশুঁটি কচুরি পুর তৈরি করছে।
আমাদের এখন কড়াইশুটির কচুরি আর স্টাফ পটেটো রান্না হচ্ছে। দুধ আছে?
হ্যাঁ দে, ওইটার মধ্যে দিয়ে নীলাদ্রিকে চা করে দে, এই পাশে বসা।
তুমি কি করছো আজকে?
এই যে স্টাফ পটেটো।
হ্যাঁ, এই যে এখানে আলু সিদ্ধ বসিয়েছে।
ভেতরটা পুড়িয়ে রাখা হয়েছে। এই যে ওখানে কড়াইশুটির কচুরি, কড়াইশুটি পুর করে রাখা হয়েছে।
এটা কি? এটা কড়াইশুটির কচুরি হবে, তাই এখানে পুর রাখা হয়েছে। আর এই যে এটা হচ্ছে আলুটা পুড়িয়ে রাখা হয়েছে, এটাও হবে। স্টাফ পটেটো আর কড়াইশুটির কচুরি।
আদা বাটা, ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো, লবণ, চিনি।
তা তো ছিটবে।
এখানে পুর ভরছে এখন।
গরম।
আলুর মধ্যে পুর ভরে তারপর কি করবে?
এবার ঝোল রান্না করবো।
তো জানি না এগুলো, আমি প্রথম দেখছি।
খাসনি?
না। এখানে পুর ভরা পুরো কমপ্লিট। এখন এখানে ঝোল বানানো হবে।
ঝোল গ্রেভি বানাবো।
ওই তো বাংলা মানুষ বাংলায় বলছি।
আদা বাটা দেওয়া হবে। হুম। জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো,
আচ্ছা, এটা একটু মাখা মাখা হবে ঝোলটা।
হুম, চিনি।
এখানে এখন কড়াইশুটির পুর ভরা হবে লুচিতে। ওদিকে উল্টিয়ে দিই।
এটা মিষ্টি, এটা করবে।
করবো।
কি করবো?
আরে রিল, এই যে এবার এটা দেওয়া হবে ঝোলে। আর হবে না, আর হবে না।
হুম, সব দেবো, আর আমাকে আলাদা করে করবে নাকি? এটা ফুটারিয়ে দিলে।
পুরগুলো বেরিয়ে আসবে না?
না না, আমি তো এইভাবে দিচ্ছি, একটা পুর বেরোবে না।
ব্যাস।
এই যে।
ঘি দিয়ে দিই,
একটু ঘি।
বেশি দিলাম না, নমিতা আবার ঘি পছন্দ করে না।
আমিও তো না, কেমন গন্ধ লাগে।
একটু ধনে পাতা দিয়ে হয়ে গেছে।
ও আমার আজকে ভিডিও টিডিও কিছু করতে হচ্ছে না, কারণ আমার অ্যাসিস্ট্যান্ট রয়েছে মিষ্টি, ওই সবটা করে দিচ্ছে। ও বাবারে কি আমার কাশি হচ্ছে গো, আর ভাল লাগে না। আর যেটা বলার সেটা হচ্ছে গিয়ে রান্নাবান্না তো হলো, একটু পরে খাবো। আর তোমাদের একটা কথা বলে দিই, অনেকে আমাকে মানে প্রিয়াঙ্কা দাস ঘোষাল আমার কাছে X300-এর রিভিউ চেয়েছো। রিভিউ হচ্ছে আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে 512 GB internal memory, আর ভীষণ ভালো ফোন, অবশ্যই ভীষণ ভালো ফোন। তবে আমার ক্ষেত্রে যেটা হচ্ছে গিয়ে আমার আসলিয়াতটা বেরিয়ে আসছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে গোটা বেরিয়েছে, দেখতে পাচ্ছ, এগুলো আগে বুঝতে পারতে না। এটা একটা ব্যাপার রয়েছে, আমরা মেয়েরা একটুখানি ফিল্টার প্রেমী, বাট এটাতে নেই ফার্স্ট। সেকেন্ড হচ্ছে ক্যামেরাটা ভীষণ কমপ্লিকেটেড, যেহেতু এখন তোমার সবটাই AI based phone হচ্ছে, তো এখানে এই X300-এর ক্যামেরার সব থেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে, আবার মাইনাস পয়েন্টও বলতে পারো, তোমার অরিজিনালিটিটাকে অনেকটা জায়গায় একটুখানি মানে ফটোজের ক্ষেত্রে ধরো আমি ফটো দিয়ে দেবো, আমি স্পেন্সারে গিয়ে একটা ছবি তুলেছি, ছবিটা দেখে মনে হচ্ছে আমি ফোকাসড, আর স্পেন্সারটাকে দেখে মনে হচ্ছে পুরো জায়গায় এসেছি। আর ওটার আমি এখনও পর্যন্ত ক্যামেরার সমস্ত ফাংশান দেখে উঠতে পারিনি। ভীষণ অ্যাডভান্সড একটা ফোন, ভীষণ অ্যাডভান্সড। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। আদারওয়াইজ ভীষণ ভালো, প্রসেসর তো ভীষণ ফাস্ট। আমার মানে যে ভিডিওটা আমার মানে কি বলবো ওটাকে কি বলে, ভাষা ভুলে গেছি, দাঁড়াও, মাঝে মাঝে আমি খেয়েই হারিয়ে ফেলি। যে ভিডিওটা আমার এক্সপোর্ট করতে মোটামুটি 25 মিনিট মতো সময় লাগতো, সেই ভিডিওটা আমার ধরে রাখো 8 থেকে 9 মিনিটের মধ্যে এক্সপোর্ট হয়ে যাচ্ছে। আর কি বলে আপডেট তো নেটের উপর ডিপেন্ড করে, বাট মাঝে মাঝে ফোনের প্রসেসরের ক্ষেত্রেও প্রবলেম হয়। আমার মোটামুটি 15 থেকে 18 মিনিটের মধ্যে একটা 17-18 মিনিটের ভিডিও পোস্ট হয়ে যাচ্ছে। প্রসেসর ভীষণ ভালো, আর ক্যামেরা তো তোমরা দেখতেই পেলে, নো ডাউট ভালো ফোন। তবে যারা একটু ফিল্টার প্রেমী যেমন আমি, তাদের ক্ষেত্রে একটুখানি প্রবলেম, বাট যারা কাজ করে মানে ইউটিউবে আছে তাদের জন্য ভীষণ ভালো। ন্যাচারাল ভিডিওতে এডিটিংটা খুব ভালো হয়ে যায়, যেটাকে বলে লক ফটোজ যেগুলো হয় বা ভিডিওস, এডিটিংটা খুব ভালো হয়, সেই কারণেই নেওয়া। আর আমার ন্যাচারাল যেটা তোমরা দেখতে পাবে, আমার এরকম গালের এই জায়গাগুলো মানে কি বলবো, ইনবিল্ড ব্লাশার দেওয়া থাকে সবসময়, এগুলো আমার সবসময় ব্লাশার থাকে, আমি ব্লাশ করে থাকি সব। পিঙ্ক আমার কি বিকট লাগছে ফোনটায়, কি বলবো তোমাদের, ধবধবে মার্কা সাদা লাগছে দেখতে। চলো খাওয়া দাওয়া যখন করবো তখন আবার আসবো।
এই যে এখানে লুচি ভাজাও হয়ে গেছে, কড়াইশুটির কচুরি, আর এই যে তরকারি।
চল ঘরে নাও ঝন্ডা।
कर्तव्य है। हाँ, और आपके पिता महाराज कुंती भोज का आदेश भी है।
এইখানে কুরুক্ষেত্র দিচ্ছি,
डरिए मत राजकुमारी, हो सकता है वो आपकी सेवा
আর এরা দুজন মারপিট করছে,
এটাও বলতে হলো।
से प्रसन्न हो जाए और वरदान दे दे, जिससे कि आपका जीवन बदल जाए।
যে আমাদের এখন এক রাউন্ড তো মা খেয়ে চলে গেছে, টুকটুক করে ভাজছি আর সবাই ই ই ই পড়িস না বাবা, দেওয়া হচ্ছে সবাইকে। বৌদি বেলছে আর আমি ভাজছি। এ পড়ে গেছে, আমি এখন তুলতে পারছি না। হ্যাঁ নিরামিষ, এটা কোনো অসুবিধা নেই বিছানায় রেখে খেলেও। এই হচ্ছে নিরামিষ খাওয়ার সুবিধা, জানো তো। গরম গরম কড়াইশুটির কচুরি, আহা, ভিতরটা একটু খোলো।
চলে এসে।
ভর্তি পুর, আহা হা হা। গোগলের সামনে রাখো, ব্যাস। আহা, এবার খাও। দেখ মামু কি নিয়ে এসছে, না না না, উফ বাবা যা জামা পরে রয়েছে আমার বোন।
কিন্তু আমি তো চকলেট খেতে পারবো না, কেন আমার পেট ব্যথার জন্য চকলেট চিপস সব বারণ হয়ে গেছে।
নাও, কেমন হয়েছে বলো? ইস, দারুণ হয়েছে না?
চকলেট সব বারণ হয়ে গেছে আমার।
দারুণ হয়েছে। ওটা কি ভেতরে কিছু দেওয়া নাকি?
এটা স্টাফ পোট্যাটো মা বানিয়েছে।
বাহ,
একটু শুধু খাও, আমার হোদলা বর। দারুণ হয়েছে না?
দারুণ খেতে হয়েছে।